হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এখন সন্ধ্যার টাইম, এই যে খাবার নিয়ে চলে আসছি। আর প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের রাজশাহীতে, যে এই পাশ থেকে অনেকগুলো পানি চলে আসছে। তো আমি খাবারগুলো এই যে কবুতরকে দিব, দেখেন সব এখন কিন্তু এখানে চলে আসবে। এই যে যে এখানে কিছু হালকা দিয়ে দিই, এই যে সব কিন্তু এখন সবাই চলে আসবে। গাইস, এগুলো সব ওই ওই ঘর, এটা আমার পুরা ঘর ছিল খাঁচা, ওটা খাঁচা আছে, সবগুলো এগুলো লাল কোকা এক করে দিয়েছে, এক ঘরে করে দিয়েছে। আর এই পাশে তো কালো, লাইট কম, এই যেখানে এরা খাচ্ছে আর কি, এটা হচ্ছে কালো রুম আর কি। আর এই পাশে তো এই যে সাদা বাইরে খাঁচাতে করা আছে, পুরোটাই আছে সাদা কোকা। আর এই তো এরা খাবার খেতে চলে আসছে, সবাই এখন কিন্তু একে একে চলে আসবে এখানে। এই দেখেন ওই ঘর থেকে এই রুমে চলে আসতেছে। তো প্রচন্ড কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের রাজশাহীতে, আপনাদের এলাকার কি অবস্থা জানি না। আর লাইট কিন্তু কম, এভাবে ভালোভাবে দেখা যাচ্ছে না, মানে অন্ধকার আর কি, খুব একটা আলো নাই। এগুলো সব আমার কিন্তু কোকা কবুতর, আপনারা জানেন। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিও করে দেখাই আর কি। যে বৃষ্টির সাউন্ড কিন্তু শুনতে পাচ্ছেন, টিপ টিপ করে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই সবগুলোই কিন্তু আমার হচ্ছে কোকা কবুতর, লাল কোকা। ওই যে ওই রুম থেকে কিন্তু সব আস্তে আস্তে এই রুমে চলে আসছে। অনেকগুলো আছে ডিমে বসে আছে আর কি। ওই রুমে সবচেয়ে বেশি হচ্ছে যে রুমটা খাঁচায় দেখতে পাচ্ছেন, ওই খাঁচাতে বেশি ডিম বাচ্চা করে। এটাতে মূলত প্রথমে আমি সাদা রাখছিলাম, তো সাদা সবগুলো কি করছি আমি খাঁচায় দিয়ে দিছি। খাঁচায় দেওয়ার পরে কিছু কিছু কবুতর আছে যে এই রুমে একটা যেরকম ডিম দিয়ে বসে আছে, ওই পাশে আছে, আর সবগুলো কিন্তু তারা হচ্ছে ওই খাঁচাতে, ওই সামনে যে খাঁচা দেখতে পাচ্ছেন ওই খাঁচাতে হচ্ছে ডিম বাচ্চা করেছে আর কি, ডিম নিয়ে বসে থাকে আর কি। এই যে সবাই খাবার খাচ্ছে, আরও আছে ওই রুমে, কেউ বুঝতেই পারেনি যে খাবার দিয়েছি, মানে ক্ষুধা তো নাই, সবসময় আমি খাবার দিয়ে রাখি কবুতরকে, মানে খাবারের কোনো ঘাটতি থাকে না, যত মন চায় তাদেরকে আর কি খাবার দিই আমি আর কি। আর কোকা কবুতর মূলত হচ্ছে খুবই রাগী, এরা হচ্ছে আপনার ওই প্রচণ্ড হচ্ছে ঠোকাঠুকি করে, এই অবস্থা আর কি। দেখেন ডাক শুরু করে দিছে, সাদা ডাকছে।
তো ওই যে এই পাশে এরা কিন্তু খাবার খাচ্ছে না, এরা কিন্তু উঠে গেছে, মানে বিশ্রামের জন্য যার যার যে জায়গা সে জায়গা হচ্ছে <clears throat> দখল করে নিচ্ছে। সন্ধ্যার দিকে যদিও খাবার দিয়েছি একেবারেই। কি কবুতর মাগরিবের কিছুক্ষণ আগেই যে যার জায়গায় স্থান সে জায়গা দখল করা নিয়ে হচ্ছে তারা হচ্ছে অনেক যুদ্ধ শুরু করে দেয় আর কি, যুদ্ধ শুরু করে দেয়, মানে সবার মতো সবাই থাকবে আর কি। এই দেখেন ওই পাশে কিন্তু কালো ডাকছে, আমার পিছনে কিন্তু কালো। ওই রুম তো একবার অন্ধকার, আপনারা দেখতেই পাবেন না। মোবাইলে ক্যামেরাতেই ভালো দেখা যাচ্ছে, বাস্তব চোখে দেখাই যাচ্ছে না। তো এই যে সবগুলোই কিন্তু আমার কোকা কবুতর। আর এই কোকা কবুতর কেউ যদি নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন, <clears throat> আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন, আপনার ঠিকানায় পৌঁছে দেবো। ওই যে এটা কিন্তু আমার দেখেন খামার মূলত, ঠিক আছে, খামার। আর এই খামারে দেখেন ওই পারে সাদা ডাকছে, এটা কিন্তু নিউ অ্যাডাল, এ কিন্তু এখনো ডিম বাচ্চা করেনি যেটা ডাকছে। এরা কিন্তু জুড়ে ডিম বাচ্চা করবে রিসেন্টলি। উপরেরটা ডিম বাচ্চা করেছে, এরা হচ্ছে ডিম বাচ্চা উঠাইছে, ডিম আবার বা ডিম দিবে আর কি। তো এগুলো সব ওই যে সাদা, এগুলো আমার। তো এটা খামারের হচ্ছে বাহিরে অনেকগুলো সাদা আছে, ওই পাশেও কিন্তু কিছু সাদা আছে আর কি। তো আর এগুলো, আর এই ঘরে আমার হচ্ছে মূলত কালো কবুতর, এ দেখেন কোকা, এগুলো কালো কোকা, আর এগুলো হচ্ছে লাল কোকা আর কি। দেখেন ওরা কেউ কেউ উঠে গেছে, সবাই নামেনি, ওই ঘরে অনেক আছে। ওই যে বিশাল এই অনেক বড় একটা রুম শুধু এদের জন্যই, কোকা কবুতর। আর একটা বিষয় আমি শেয়ার করি, আমি কিন্তু কোকা কবুতর ছাড়া অন্য কোনো কবুতর পালি না, শুধু কোকা কবুতর আমার পছন্দ। আমার কাছে লাল আছে, আপনার কালো আছে, সাদা আছে, সবুজ আছে, শালিক আছে, টাইগার বাসিরাজ আছে, মানে কোকার যতগুলো জাত আছে মূলত সবগুলো আমার কাছে আছে। ডাক শুরু করে দিছে, সে খাবার খাওয়ার পরে সবাই যখন একসাথে ডাকতে লাগে, আমার কিন্তু বাড়ির সাথেই কিন্তু রুমের সাথেই কিন্তু এই খামার, সারা দিন ডাকবে, শুধু রাত্রে একটু স্টপ থাকে, ওই ফজর থেকে আবার শুরু করে দিবে ডাকাডাকি। এই দেখেন, দেখেন দেখেন, এই দেখেন ডাকছে সাদা। তো বৃষ্টির দিন কিন্তু বৃষ্টি আবহাওয়া খুব একটা ইয়ে না, মানে অন্ধকার মতন হয়ে আছে, ফ্রেশ নাই। তো ভাবলাম আপনাদের সাথে খাবার দিতে আসছিলাম খামারে, এসে ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি, ভিডিও শেয়ার করি আর কি, এর জন্যই মূলত ভিডিওটি করা আর কি। তো এই দেখেন ডাকছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার খামারের জন্য দোয়া করবেন। আর যাদের আমাকে অনেকে ফোন দেয় যে ভাই আমার এই ওষুধ কি খাওয়াবো, আমি কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।